যায় কবুতরে ডিম পাড়ে, তাই না দেখে কাফের সেনা ধোকায় পড়ে পথ ছাড়ে।
ভাই, মসজিদের দরজা যদি লাগানো থাকে, চাবি লাগানো থাকে, কোন মুসল্লি ভিতরে বসে থাকে? বলুন না। আপনার মসজিদে দেখলাম, বাইরে থেকে দেখেছি দরজা লাগানো, চাবি লাগানো আছে। তো চাবি লাগানো অবস্থায় কোনো ব্যক্তি কি মসজিদের ভিতরে বসে থাকতে পারে? পারে না। আবু জেহেল, আবু লাহাব ওরা দেখলো পাহাড়েতে নবীকে খুঁজছে ঘুরছে। সেই জামানায় কি বলেছিল যে নবীকে যদি কেউ আনতে পারে, কেটে আনতে পারে, তরোয়াল দিয়ে কতল করে আনতে পারে শির মোবারক, তাহলে তাকে কি দেওয়া হবে? একশোটা উট পুরস্কার দেওয়া হবে। চালে ফারুক के तलवार लेकर कत्ल करने चले थे मेरे नबी को, पास आए रहे अर्ज़ू कर मेरे महबूब बेकलमा पढ़ा दो। সেই আবু জেহেলের সাঙ্গপাঙ্গ সবাই দেখছে পাহাড়ের উপরে, সবাই দেখছে যে নবী গেল কোথায়। নিচের দিকে যদি দেখতো তারা, আবু বকর বলছেন যে ওরা যদি আমাদের নিচের দিকে দেখে তাহলে আমাদেরকে দেখতে পেয়ে যাবে। আমার নবী বলেছেন, বাবা আবু বকর, তুই মনে করো না আমাদের উপরে বেদিনী বেঈমান আছে, তবে শোনো, তোমার নবী তোমার সাথে আছে এবং আমার আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহর যার সাথে থাকে আল্লাহ হারফিকে আল্লাহ তাকে বাঁচিয়ে দেন। সঙ্গে সঙ্গে কবুতর কি করেছিল? পায়রা পাখি কি করেছিল? বাসা বেঁধে সঙ্গে সঙ্গে ডিম পেড়ে দিয়েছিল। হ্যাঁ ভাই, সঙ্গে সঙ্গে বাসা দিয়ে সঙ্গে সঙ্গে ডিম পাড়া হয়, সঙ্গে সঙ্গে ডিম পেড়ে দিয়েছিল। মাকড়সারা জাল সঙ্গে সঙ্গে বুনিয়ে দিয়েছিল। আল্লাহ জানেন এইসব ধোকাবাজি খেয়ে বেদিনদার চলে যাবে, আর আমার নবীকে আমি আল্লাহ হেফাজত করে দেব। বুঝতে পেরেছি?
मुझको पिला दे इसकी का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इसकी का जाम, मुझको पिला दे इसके का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, आए नबी जितने दुनिया में, सबके प्यारे तुम ही तो हो।
নবী এসেছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, বহু নবী এসেছেন, সবাই পয়গম্বর এসেছেন। সব পয়গম্বরদের সেরা নবী, সেরা পয়গম্বর আমার নবীকে আল্লাহ বানিয়ে দিয়েছিলেন।
आए नबी जितने दुनिया में सबके प्यारे तुम ही तो हो, भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। डूबा सूरज आपस पलटे,
ডুবা সূর্য ডুবে গিয়েছিল, আমার নবী ইশারা করেছেন, ডুবা সূর্যকে আল্লাহ আবার ফিরিয়ে দিয়েছিলেন। তাই কবি বলছেন,
डूबा सूरज आपस पलटे और सजर आ जाए चल के।
সাজার মানে হলো গাছ, বুঝতে পেরেছেন? নবী ডেকেছিলেন, গাছকে আমার আল্লাহ নবীর কাছে পৌঁছে দিয়েছিলেন।
डूबा सूरज आपस पलटे और सजर आ जाए चल के, तुम जो चाहो वो हो जाए।
জোরে বলবেন না, জোরে বলবেন না।
নারে তাকবীর।
বক্তা নাই তো ওয়াজ করে করে ধকে যাচ্ছে, কষ্ট হচ্ছে আপনাদের, মাঝে মাঝে তো সুবহানাল্লাহ দেবে। এ বাবা, যে সুবহানাল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ দিলে, আল্লাহু আকবার বললে কে খুশি হয়? কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। এবং জান্নাতের মধ্যে আমার আল্লাহ আমাদের মতো আমাদের জন্য আল্লাহ বালাখানাগুলো তৈরি করতে থাকেন।
डूबा सूरज आपस पलटे और सजर आ जाए चल के, तुम जो चाहो वो हो जाए, तुम जो चाहो वो हो जाए, पल में कैसे क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इसके का जाम, मुझको पिला दे इसके का जाम, तू आका और मैं हूँ गुलाम। सिदरा में जाके प्यारे नबी से, सिदरा में जाके प्यारे नबी से, बुलबुल सिदरा बोले नबी से, आगे गया तो जल जाऊंगा।
বিরিয়ানি তৈরি হচ্ছে তো, হ্যাঁ হচ্ছে তো, কি দিয়ে বিরিয়ানি তৈরি করছে? তো যাই হোক, উপরে গোস্ত আছে, আলু আছে, চাল আছে, যাই আছে কেন, নিচে কি দিয়েছে? নিচে কি দিয়েছেন? আগুন। আগুনের কাজ হলো কি করে দেওয়া? জ্বালিয়ে দেওয়া। বক্তাকে জ্বালাবে, শ্রোতাকে জ্বালাবে, নেতাকে জ্বালাবে, কিন্তু আল্লাহওয়ালা যদি হয় জুতার পর্যন্ত আগুন পুড়াতে পারে না। জোরে বলবেন না? আল্লাহ বলে, বান্দা যে আমার হয় আমি আল্লাহ তার হয়ে যাই, এবং তামাম বিশ্বের মখলুকাতকে আমি আল্লাহ তার তাবেদার বানিয়ে দিই। আল্লাহর ওলিরা দেখেন এক একজন বন জঙ্গলে শুয়ে আছে। কোথায় শুয়ে আছে? বনে জঙ্গলে। আর চলে যান না, হিজরি শরীফের জমিনে শুয়ে আছেন মসনদে আলা রহমতুল্লাহ আলাইহি, বনে জঙ্গলে শুয়ে আছে। দুনিয়ার জমিনে এরা বাদশা ছিল, আল্লাহ কবরে যাওয়ার পর আল্লাহ বাদশাহীর সম্মান আল্লাহ দান করে দিয়েছেন। এই ওলিদের দরবারে মানুষরা কম যাচ্ছে না বেশি যাচ্ছে? অনেকে বলে মরা গরু আবার ঘাস খায়, মানুষ মরে গেলে শেষ হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ রব্বি, কোনোদিন মরে না। আচ্ছা, মরে যদি শেষ হয়ে যেত তাহলে আমরা এখনো কেন জুম্মা নামাজ পড়ে যাই কবরস্থানে? হ্যাঁ গো, যাই তো নাকি কবরস্থানে যাই তো, সালাম দেই তো। এ কাকে দেখে আমরা সালাম দিই? বাঁশকে দেখে, মাটিকে দেখে? কবরবাসী মাইয়েত মাইয়েতিকে দেখে সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর বলে সালাম দেই তো। হ্যাঁ ভাই, মানুষ মানুষের সঙ্গে দেখা হলে সালাম দিতে হয়, পীর মুরিদের সঙ্গে দেখা হলে সালাম দিতে হয়, বাপ মায়ের সঙ্গে দেখা হলে সালাম দিতে, ইমামের সঙ্গে দেখা হলে সালাম দিতে হয়। ওখানে যে কবরে যে গেছে এই বিশ পঞ্চাশ বছর আগে, ওরা তো দেখতে আমাদের কি পাচ্ছে, আমরা কেন সালাম দেব? আল্লাহ নবী বললেন, আমার উম্মতে মুহাম্মাদিরা, তোমরা যখন সালাম দেবে সালামের উত্তরটাও মাইয়েত মাইতি দিয়ে থাকে, তোমরা শুনতে পাও না। মোবাইল ফোন, আপনার একটা ছেলে বাইরে আরবে আছে, ওর মোবাইল ফোন বন্ধ আছে কি খোলা আছে, এই মোবাইল আপনাকে সিঙ্গেল দিয়ে জানিয়ে দিচ্ছে।
ভাই জানায় কি জানায় না?
সুইচ বন্ধ থাকলে যত চেষ্টা করলেও হবে না।
আল্লাহর ওলিরা তারা কোনোদিন মরে যায় না বাবা, আল্লাহ তাদেরকে বিশাল ক্ষমতা দান করে থাকে। কেন? আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ, পরহেজগার মানুষ, মুত্তাকি মানুষ, তাহাজ্জুদ নামাজ পড়নেওয়ালা ব্যক্তি। আমরা মনে মনে ভাবছি আমারই ভাই তো ছিল, দুনিয়া ছেড়ে চলে গেছে, শেষ হয়ে গেছে। না, নবী আবার বললেন তোমরা জুম্মার দিনে তো তোমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানির কবরস্থানে গিয়ে একটু সালাম কালাম দিয়ে সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস, দরুদ শরীফটা পড়ে একটু দোয়া করবে। কেন? হাফিজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেবের দোয়াটা কবুল হতে পারে, নাও হতে পারে, কোনো গ্যারেন্টি নাই। তবে আমি আপনি যখন নিজের মা বাপের জন্য হাত তুলে দোয়া চাইব, আল্লাহ পাক ওই দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নেয়। কথা বুঝতে পেরেছেন? তাহলে যেটা বলছিলাম, ফেরেশতা এসেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কাকে আনার জন্য? আমার নবীকে আনার জন্য। উর্দু নাত হাম লোগ পড়তে হ্যায় লেকিন সমঝতে ही नहीं। শুধু বলে ভাই একটু উর্দু নাত পড়ো, হিন্দি নাত পড়ো, কিন্তু আমরা বুঝি না। শুধু বুঝি কি যে টানটা কেমন হচ্ছে, সুরটা কেমন হচ্ছে, আর বুঝতে পারলেই তো সুবহানাল্লাহ বের হবে। বাঙালি মানুষ আমরা বাংলা কথা বুঝি ভাই, কিন্তু আপনি জলেশ্বর চলে যান, বালেশ্বর চলে যান, উড়িষ্যা, কটক, ভুবনেশ্বর চলে যান, ওইদিকে ভাই বাংলার কোনো সিন নাই। কি আছে নাকি? হিন্দি, উড়িয়া আর হিন্দি। তবে আমাদের এলাকার কিছু মানুষেরা গিয়ে ওই দরবারে আছে, ওই জায়গাতে আছে, ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে ওরা আছে ওখানে, ওরা ফুরফুর হুজুরদেরকে নিয়ে এসে, প্রতাপ দরবার হুজুর ভাই নিয়ে এসে, ভাইজানদেরকে নিয়ে এসে, আলেম আমাদেরকে নিয়ে এসে, ওখানে বাংলা ওয়াজ চলে। কিন্তু আশেপাশে বাংলা কোনো বললে ওরা বুঝবে বুঝবে না। তো কবি বলছেন,
सिदरा में जाके प्यार नबी से, बुलबुल सिदरा बोले नबी से, आगे गया तो जल जाऊंगा।
আল্লাহ, ড্রাইভার যদি না নিয়ে যায় হুজুর কি করে জলসায় যাবে? ড্রাইভার বলছে হুজুর আমি ঘাটাল যাব, আরামবাগ যেতে পারবো না। হুজুর কেমন করে যাবে? ওগো আল্লাহ, যে নবীকে নিয়ে এসে এসেছে ফেরেশতা জিবরাইল, তামাম ফেরেশতা সরদার, সে লিডার, সে নিজে বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আর এক কদম এগিয়ে যেতে পারবো না। বলে কেন? আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিবরাইল জামাজের ডানাগুলো আছে, পলকগুলো আছে, সব জ্বলে শেষ।
सिदरा में जाके प्यार नबी से, बुलबुल सिदरा बोले नबी से, आगे गया तो जल जाऊंगा, आगे गया तो जल जाऊंगा, आप अकेले जाए यहाँ से, अर्श बरी पे तेरा कया।
হবে না?
अरसे बरी पे तेरा कयाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इसके का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सूरज का चमकना तो बस ये कि बहाना है कि सरकार के जलवों से रोशन ये जमाना है।
নবীর ওসিলায় আল্লাহ, অন্ধকার যুগ ছিল, আমার নবীর ওসিলায় তামাম বিশ্ব জাহানকে আমার আল্লাহ আলোকিত করে দিয়েছেন। বাপ বেটির সেখানে সম্মান ছিল না, ভাই বোনের সম্মান ছিল না, মানুষ মানুষকে সম্মান ইজ্জত করতো না, কেউ কারো কথা শুনতো না, মানতো না। সেই জামানাতে সেই সময়তে আমার নবীকে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে। তাই কবি বললেন,
सूरज का चमकना तो बस ये कि बहाना है कि सरकार के जलवों से रोशन ये जमाना है, सरकार के जलवों से रोशन ये जमाना है। खुद खाना नहीं खाया औरों को खिलाया है।
কমিটির ভাইরা, গ্রামবাসী ভাইরা শাকসবজি খেয়েছে হুজুরদের জন্য, ভাইজানদের জন্য, ফুরফুরাসুল হুজুরদের জন্য, মেহমানদের জন্য সুন্দর আইটেমের ব্যবস্থা করেছে। একটাই উদ্দেশ্য, হুজুর কেবলার এসে একটু আমাদের জন্য দোয়া করেন। কি গো কথা ঠিক কিনা বলুন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে এতিম ছেলেকে খাইয়েছিলেন।
खुद खाना नहीं खाया औरों को खिलाया है, हम जैसे गरीबों को सीने से लगाया है, हम जैसे गरीबों को सीने से लगाया है। ए प्यारे अली तेरा, ए प्यारे अली तेरा एक ऐसा घराना है कि पढ़ पढ़ के दुरूदों को तकदीर जगाना है, पढ़ पढ़ के दुरूदों को तकदीर जगाना है। और आज हमें अपने झोली को भराना है कि सरकार के महफिल है।
আমার নবী পাকের মাহফিল, জোরে বলুন। কবি বলছেন
कि सरकार के महफिल है, सरकार को आना है, सरकार के जलवों से रोशन ये जमाना है। गौसे समदानी की अजमत को क्या जाने, रब जाने नबी जाने मौला अली जाने।
দাদা হুজুরের যদি সম্মান ইজ্জত জানতে হয়, আমরা কিতাব থেকে যা না পড়েছি যদি জানতে হয়, তাহলে বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলে উনি সবকিছু বলতে পারবেন। কথা ঠিক কিনা জোরে বলুন। ইমাম সাহেব কেমন যে মুসল্লি সবসময় ইমামের পিছনে পিছনে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, সময় অসময় দেখা সাক্ষাৎ করে, সেই জানতে পারে মুসল্লি ইমাম সাহেব কিরকম। বুঝতে পেরেছেন? আল্লাহর ওলির দরবারে মুরিদের মতো মুরিদ যারা ছিলেন তারাই ওলিদের কদর বুঝতে পারতেন। বুঝতে পেরেছেন? আসেন ভাই, যিনার পিছনে আছেন মেহেরবানি করে সকলে সামনে দিকে চলে আসেন ভাইজান, এক্ষুনি আসেন, মনে হচ্ছে বারোটা বেজেই গেল। আপনারা আসেন, নবীর উপরে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পড়ে নিন। পিছনের দিকে যারা আছেন সামনের দিকে চলে আসেন।
ইয়া নবী সালাম,
ইয়া রাসূল,
ইয়া হাবিব সালাম। কলেমাতে আছে আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে জানাই সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী। ইয়া হাবিব।
তায়েফের দুষ্টু ছেলেরা আমার নবীকে পাগল বলি মারিল পাথর ছুড়ি, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী ইয়া হাবিব, মুশরিকিন বাদশার পেসারে ডুবেছি আমি গুনার সাগরে, তরাইও কঠিন মাহশরে, পৌঁছিও জান্নাতের দ্বারে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব। তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে এ দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
জোরে সোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর।